নমস্কার বন্ধুরা ভো কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি কুম্ভরাশি জাতুক জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে বছরের সবচেয়ে বড় অশুভ লক্ষণ কুম্ভরাশি সময় কম দ্রুত দেখুন সতেরো থেকে উনত্রিশ ফেব্রুয়ারি সাবধান শত্রুর ষড়যন্ত্রে পুরোপুরি ফেঁসে যেতে পারেন কুম্ভ রাশি জাতক জাতিকাদের সতেরো থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন জেনে নিন আজকের এই রাশিফল ভিডিওতে এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন সস্তু জীবন আপনাদের কেমন হবে কি লাভ হবে এবং কি ক্ষতি হবে সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক ভোলিথের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় ভোলি অবশ্যই লিখবেন এতে আপনারা ভোলিনাথের আশীর্বাদ পাবেন কুম্ভরাশির জাতক জাতিকাদের সতেরো থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলিতে দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সব থেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকে সতেজ রাখুন এই দিনগুলিতে নিজের সময়ের গুরুত্ব বুঝুন সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না সেটা ভুল এরকম করাটা আপনার ভবিষ্যতে আপনাকে অসুবিধে ছাড়া কিছু দেবে না আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিষয় পেতে পারেন কোনো সহকর্মী আপনাকে কিছু সহায়ক পরামর্শ দিতে পারেন তবে আপনি এটি মোটেও পছন্দ করতে পারবেন না আপনার মনকে ভালোবাসা আশা বিশ্বাস সহানুভূতি আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে আপনার মনও সক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে সাফল্যের সূত্রই হল এমন মানুষদের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য কিছু পরামর্শ চাইতে পারে আপনার ভালোবাসার জীবন সত্যি সত্যি আপনার জন্যে অসাধারণ কিছু বয়ে আনবে দিনগুলি ভালোই আছে অন্যের সাথে সাথে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন এই দিনগুলিতে আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে এটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে এছাড়াও এই দিনগুলিতে আপনার প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার আপনার স্ত্রীকে বিরক্ত করবে আপনার সন্তানদের কারণে আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন এটি আপনাকে খুব আনন্দিত করবে আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হতাশ হতে পারেন আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহী করতে পারেন আপনার দিনগুলি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে তবে আপনি রাতে আপনার প্রিয়তমির সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন আপনি নিজেকে কেন্দ্রবন্ধু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করা সহায়তা স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে আপনি এবং আপনার স্ত্রী প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে আপনি বেশি কথা বলে মাথা ব্যথায় ভুগতে পারেন সুতরাং সংযতভাবেই কথা বলুন আপনার কাজে অনেক কিছু নির্ভর করবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার জন্য মনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ হবে আপনি এই দিনগুলিতে অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন আপনার স্ত্রীর স্বাস্থ্য চাপ এবং উদ্বেগের কারণ হতে পারে ভালোবাসার ছলনা সমস্ত দিনগুলিকে আপনার আবদ্ধ করে রাখবে শুধুমাত্র সুখ অনুভব করুন এই রাশির লোকেরা খুব কৌতূহল দীপক হয় এছাড়াও নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন আপনি এই দিনগুলিতে জীবন আপনাকে চমক দিতে পারবে কিন্তু আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক থেকে একেবারেই বিস্ময়াবীত হয়ে গেছেন আপনি বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন যে কারণে আপনার বাচ্চা সারাদিন আপনাকে জড়িয়ে ধরে রাখবে জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন যোগব্যায়ামের সাহায্য নিন যা আপনাকে শারীরিক মানসিক ও আধ্যাত্মিকভাবে সুস্থ থাকতে শেখাবে যাতে আপনার মেজাজের উন্নতি হয় আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এই দিনগুলিতে এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের ওপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধা ফলে আপনার দিনগুলি একটু খারাপ হতে পারে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবেন আর আপনিও সতেজ বোধ করবেন আপনার স্ত্রী তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারেন যা আপনাকে হতাশ করতে পারে পরিবার এবং বন্ধুদের সাথে শপিং এবং মজাদার জন্য দিনগুলি শুধু আপনার ব্যয়ের ওপর আপনি নজর রাখুন আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে দিনগুলিতে অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধে হতে পারে পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে প্রেমঘটিত আকস্মিক সাক্ষাৎ দেখা যাচ্ছে তবে আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন কিন্তু এই সময়ের ব্যবহার আপনি আপনার হিসেবে করতে পারবেন না কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলেই মনে হয় আপনার প্রচুর সময় থাকতে পারে এ দিনগুলিতে তবে বাতাসে দুর্গ তৈরি করে আপনার মূল্যবান মুহূর্তগুলি নষ্ট করবেন না কংক্রিটের কিছু করা আপনার আগামী দিনগুলির জন্য আরো ভালো করে দেবে বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন এই দিনগুলিতে সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন ভিটামিনের অভাবে অসুস্থতা দেখা দিতে পারি আত্মীয়ের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয় স্ত্রীর বেহিসেবিক খরচে সংসারে অশান্তি হয়ে যেতে পারে তবে নিজের বুদ্ধিতে বা কর্মক্ষেত্রে উন্নতিও হতে পারে যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করার প্রয়োজন অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে পুলিশি ঝামেলায় যাবেন না শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে বা জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না এই দিনগুলিতে প্রবাসীরা বাড়ি ফিরতে পারেন দুপুরের পরে বাড়তি আয় হতে পারে ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন ইচ্ছা পূরণ হওয়ার দিনগুলি সন্তানের জন্য খরচ বাড়তে পারে পিতার শরীরের জন্য আপনার চিন্তা বৃদ্ধি বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতেও পারে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ